প্রথমত একটা মতামত দেই, যেটা আমার মনে হয়েছে যে Bangladesh ক্রিকেটে উন্নতির পথে বড় একটা বাধা, অথবা Bangladesh ক্রিকেট যদি উন্নতি করতে চায় বা সুপারস্টার তৈরি করতে চায় তাহলে হয়তোবা সেই কাজটা করা দরকার। সেটা হচ্ছে যারা Bangladesh থেকে দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সুযোগ পাচ্ছেন, যেমন Ipl হোক, এসপিএল হোক, পিএসএল হোক, সিপিএল হোক, যেখানে সুযোগ পাচ্ছেন সেখানেই খেলতে দেওয়া উচিত। সেটা বোর্ড হোক অথবা এই যে Bpl এর সময়, যে সময়টাতে যে Bpl এর দলের হয়ে খেলবেন একটা প্লেয়ার, আমি একটা উদাহরণ দিয়ে বলি যে Rishad হোসেন, হয়তোবা Rishad কে আমরা Barishal এ খেলছেন, কিন্তু সুযোগ ছিল Big bash এ খেলারও, কিন্তু তার খেলা হচ্ছে না। এমন যদি কোনো ক্রিকেটার সুযোগ পান তাহলে বোর্ড এবং সেই দলের সাথে কথা বলে তাকে সুযোগ করে দেওয়া উচিত। তাহলে হয়তোবা আমাদের আরো বেশি সুপারস্টার তৈরি হবে এবং দেশের বাইরে কিভাবে খেলতে হয় অথবা বড় একটা মঞ্চে কিভাবে খেলতে হয় বা দলকে জেতাতে হয় সেটা শিখতে পারবে। যেমনটা করে আফগানিস্তান, তাদের কিন্তু যে কোনো ক্রিকেটার যে কোনো লিগে খেলতে পারেন এবং যে কোনো সময় খেলেন, এই জন্য ওদের সুপারস্টার বেশি। তাদের 6 থেকে 7 জন বা 8 জন Ipl এ খেলেন এবং সারা বিশ্বের লিগগুলো তারা খেলছেন। Bangladesh এখানেই পিছিয়ে আছে। দেখুন, আমার আক্ষেপটা একটা জায়গায় আছে, সেটা হচ্ছে Rishad কে নিয়ে। Rishad Big bash এ খেলতে পারতেন, তাকে 4টা ম্যাচের জন্য চেয়েছিল তার দল, কিন্তু Big bash এ তাকে যেতে দেওয়া হচ্ছে না। যেতে দেওয়া হচ্ছে না মানে bcb এনওসি দিত, কিন্তু এই যে Big bash এর সাথে কিন্তু Bpl রয়েছে, এই জন্য Bpl এর দল তাকে ছাড়বে না। মানে এটা হয়তোবা ওই যে প্রথমে যেটা বললাম, যদি সম্ভব হতো তাহলে bcb দলকে বলে একটা ওয়ে আউট বের করে একটা সিদ্ধান্ত দিত। হতো কি, যদি 4টা ম্যাচ খেলে আসতে পারতো তাহলে এই এক্সপিরিয়েন্স যদি Bpl 2টা আসর খেলে সেটাও কিন্তু হবে না। এবং এটাও ঠিক যে Rishad Bpl এর সবগুলো ম্যাচ খেলবে সেটাও কিন্তু বলা যাবে না। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে Rishad এবারে বিপিএলও 50% ম্যাচ খেলবেন সর্বোচ্চ, এর বেশি ম্যাচ তাকে কিন্তু খেলানো হবে না। সেই দিক থেকে যদি 4টা ম্যাচ Big bash এর মতো একটা জায়গায় খেলে আসতে পারতেন তাহলে তার এক্সপিরিয়েন্সটা কি হতো, লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স হতো, যেটা কিন্তু তার অনেক অনেক কাজে দিত। এমন এক্সপিরিয়েন্স Shakib al hasan এর হয়েছিল 13-14 মৌসুম এবং 14-15 মৌসুমে খেলেছেন, এবং Shakib al hasan কই গেছেন সেটা আমরা সবাই জানি। Shakib al hasan হয়েছেন শুধুমাত্র ন্যাশনাল টিমে খেলে তা কিন্তু নয়, Shakib al hasan হয়েছেন বিভিন্ন জায়গায় লিগ খেলার পর, Ipl খেলেছেন, Big bash খেলেছেন, এছাড়া দুনিয়ার প্রায় সব লিগই খেলেছেন। এই জন্য আমার মনে হয় Bangladesh এর তারকারা যখন কোনো লিগে সুযোগ পাবেন তাদেরকে সেই সুযোগটাকে যেন ব্যবহার করতে পারেন, খেলতে পারেন, সেই ব্যবস্থা করে দিতে হবে। কারণ Bangladesh এ কিন্তু সেরকম ফেস নেই। যদি এই যে Big bash এর মতো একটা টুর্নামেন্টে খেলতে পারতেন Rishad, সেই এক্সপিরিয়েন্সটা কত বেশি হতো বুঝতে পারেন, মানে কত কাজে লাগতো, তার ক্যারিয়ারের জন্য বড় একটা টনিক হয়ে থাকতে পারতো, বড় একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকতে পারতো, যে কোনো জায়গায় ভালো করতে পারতেন, আমার যেটা মনে হয়। এই জন্য এখন যে যুগ চলে এসেছে সেই জায়গাতে কিছু জায়গায় কম্প্রোমাইজ করে কিন্তু আমরা খেলাতে পারি বা খেলাতে হবে, খেলাতে পারি বললে হবে না, খেলাতে হবে, তাহলেই কিন্তু উন্নতি হবে, এছাড়া উন্নতি হবে না। আর একটা বিষয় হচ্ছে যে, আরেকটা বিষয় যে কথা বলার জন্য আমি যে এই টপিকটা চুজ করেছি, একটা দল দেখার পর, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দল ঘোষণা করা হয়েছে Bangladesh এর এগেনস্টে যে টি-20 সিরিজটা খেলবে, সেখানে দুইটা প্লেয়ার রাদারফোর্ড এবং হচ্ছে শাই হোপ, দুজন তো ওয়েস্ট ইন্ডিজের সেরা প্লেয়ার না, অন্যতম মানে স্তম্ভ, কিন্তু সেই দুজন খেলতে যাচ্ছেন Big bash এ। তারা কিন্তু ন্যাশনাল টিমের না খেলে তারা যাচ্ছেন Big bash এ খেলতে, এবং আকিল হোসেন দুই ম্যাচ খেলার পরে আবারও Big bash এ যাবেন। তার মানে তিনজনকে তারা ছেড়ে দিচ্ছে টুর্নামেন্টের মাঝখানে বা সিরিজের মাঝখানে। তারা কিন্তু রিস্ক নিচ্ছে ওই একটা কারণে যে এই তিনজন যখন Big bash এ খেলবেন, নেক্সট টাইম যখন ওয়ার্ল্ড কাপ খেলতে আসবেন বা বড় আসরে খেলতে আসবেন অথবা বড় দলের বিপক্ষে খেলতে আসবেন, তখন কিন্তু তারা আরো বেশি ভালো করবেন। এই রিস্কগুলো, ক্যালকুলেটিভ রিস্কগুলো নিতে হবে এবং সেই ব্যবস্থাটা bcb করতে হবে, খুব ভালোভাবেই করতে হবে। না হলে Bangladesh ক্রিকেট অথবা তারকা তৈরি হবে না বা Bangladesh ক্রিকেটটাও সামনের দিকে এগোবে না, এটা আমার মনে হয়। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।